আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ আলামিন বগুড়া থেকে। তো প্রতিনিয়ত আপনাদেরকে আমি কোয়েল পাখির বিভিন্ন ধরনের তথ্য দিয়ে থাকি, তাই ধারাবাহিকতায় আজকে আমি জানাবো বিগত এই যে 3 মাস 3.5 মাসের মতন আমরা কোয়েল পাখি পালন করছি, আমাদের কোয়েল পাখি পালনটা কীভাবে শুরু হলো এবং আমরা কোয়েল পাখি পালন করে কি কি শিখলাম, কি কি বুঝলাম, কি কি জানলাম, অর্থাৎ টোটাল কোয়েল পাখি পালনের অভিজ্ঞতা, কোয়েল পাখি পালনে কি কি সমস্যার সম্মুখীন হয়েছি, কোয়েল পাখি পালনে কি কি শিখলাম, কোয়েল পাখি পালনে কি কি লাভ বা প্রফিট পাইছি, সব কিছুই বিস্তারিত আজকে তুলে ধরবো আমার এই ভিডিওতে। তাহলে হবে কি, আপনারা নতুন ভাইদের এবং কোয়েল পাখি প্রেমিক ভাইদের একটু হলেও উপকার হবে যে আমি কোয়েল পাখি পালন করতে করতে কি কি সমস্যা পাইছি, কি কি লাভ পাইছি, বিস্তারিত সব কিছু তারা জানতে পারবে। তো আপনারা জানেন আমরা প্রায় অক্টোবর মাসের শেষের দিকে কোয়েল পাখি উঠাইছি। তো অক্টোবর মাসের শেষের দিকে আমরা প্রথমে চিন্তা করলাম, আপনার এরকম ইউটিউব ভিডিও দেখে আমরা প্রথমে ভাবলাম যে আমরাও কোয়েল পাখি পালন করব, কোয়েল পাখিতে মোটামুটি এতই লাভ, তো আমরাও কোয়েল পাখি পালন করব। তো এই চিন্তাধারা থেকে আমরা দুই বন্ধু চিন্তা করলাম কোয়েল পাখির খামার করব। আমরা প্রথমে 2 থেকে 3 হাজার পাখির একটা খামার করার চিন্তা ভাবনা করলাম। তারপর অনেকের কথা শুনলাম বা অনেক দুই একটা খামার ভিজিট করলাম। ভিজিট করে যা জানলাম যে না, কোয়েল পাখি ছোট পাখি, এদেরকে যদি আমি লালন পালন ভালো মতো না শিখতে পারি তাহলে এখান থেকে আমি কোনোভাবেই লাভ তুলতে পারবো না। এই চিন্তা ভাবনা করে আমরা চিন্তা করলাম যে প্রথমে 2 থেকে 3 হাজার পাখি না উঠিয়ে প্রথমে আমরা 1 থেকে 150 বা 200 পাখির মতন নিয়ে এসে আমরা লালন পালন করে আগে দেখি যে আমরা পাখিটি পালন করতে পারবো কি না, পাখির কী সমস্যা, মানুষের কথা না শুনে নিজে যাচাই করে দেখি, নিজে পরীক্ষামূলকভাবে পালন করে দেখি। তারপরে আমরা ধাপের হাট আমরা কোয়েল পাখি খুঁজতে খুঁজতে গেলাম আমাদের সাবগ্রাম এলাকায়, বগুড়ার সাবগ্রাম এলাকায় বিভিন্ন ধরনের কোয়েল খামারে। তো সেখানে অল্প পাখি দিতে চায় না, আপনার 200-100 পাখি দিতে চায় না। আমরা যেহেতু নতুন সেহেতু অনেক চিন্তা ভাবনা করে ডিসিশন নিলাম যে আমরা 25 থেকে 30 দিনের পাখি নেব। আমরা ব্রুডিং পাখি অর্থাৎ বাচ্চা পাখি নিব না, কারণ ব্রুডিং করা আমরা সেভাবে পারবো না হয়তো বা, কারণ যেহেতু আমরা নতুন এই জন্য আমরা 25 থেকে 30 দিনের পাখি নিয়ে খামারটা শুরু করার চিন্তা ভাবনা করলাম। এই চিন্তাধারা থেকে আমরা বিভিন্ন ধরনের খামারে গেলাম, তারা অল্প পাখি দিতে চাইলো না। পরে আমরা আমাদের এলাকার দুপচাঁচিয়া ভিতরে আপনার ধাপের হাট নামে একটা হাট আছে, সেখানে গিয়ে আমাদের এই পাখিগুলো একটা ভাইয়ের বাড়ি থেকে ক্রয় করে নিয়ে আসলাম 150 পিস। তো বাজারে আমরা দেখলাম পাখিগুলোর দাম হচ্ছে 35 টাকা, 36 টাকা, 37 টাকা, এরকম 25-30 দিনের পাখি। তো ভাইটি থেকে বললাম আমরা নতুন, আমরা প্রথম শুরু করতেছি, তো আমাদের দরকার প্রত্যেকটাই মহিলা পাখি, আমরা পুরুষ পাখি নিব না। আমরা যেহেতু ডিমের জন্য করবো আমরা পুরুষ পাখি নিব না, আমাদের প্রত্যেকটাই মহিলা পাখি দরকার। তো ভাইটি বললো মহিলা পাখি যদি প্রত্যেকটি বেছে বেছে নিতে চান তাহলে আপনাদেরকে টাকা বেশি দিতে হবে। আমি বললাম ঠিক আছে, টাকা বেশি নেন সমস্যা নেই, কিন্তু আমাদেরকে প্রত্যেকটাই মহিলা পাখি দিতে হবে।
এই কথা বলে সে 150টি পাখি দিল মহিলা পাখি বলে। টাকা 36-37 টাকার বদল সেখানে টাকা নিল 42 টাকা পিস। তো 42 টাকা পিস নেওয়ার পরে সে আমাদের প্রত্যেকটি মহিলা পাখি বলে 150টি পাখি আমাদের দিল। 150টি পাখি বাসায় নিয়ে আসার পরে মোটামুটি ভালো ছিল, পাখিগুলো ঝরঝরে ছিল, পাখিগুলো সমস্যা ছিল না, একটু ঝিমে গেছিলো, কারণ এক জায়গা থেকে আর এক জায়গায় মোটর সাইকেল করে নিয়ে আসা, বাতাস খাইছে, যার ফলে একটু ঠান্ডা লাগছিল। তো এনে লাইসোভেট, রেনামাইসিন এগুলো কমপ্লিট করালাম। লাইসোভেট 1 গ্রাম 1 লিটার পানিতে দিলাম, রেনামাইসিন 5 লিটার পানিতে একটা ট্যাবলেট দিলাম। 2-3 দিন এভাবে খাওয়ানোর পরে মোটামুটি পাখিগুলো ঝরঝরে হলো। এরপরে আমরা পাখিগুলোকে খাবার হিসেবে খাওয়াইছিলাম সোনালি স্টেটার এবং ব্রয়লার স্টেটার মিক্স করে 50-50 করে মিক্স করে খাওয়াইছিলাম। খাওয়ানোর পরে যখন পাখিগুলোর বয়স প্রায় 38 থেকে 40 দিন হলো, তখন আমরা দেখতে পেলাম পাখিগুলো ডাকাডাকি করে। তো পাখিগুলো ডাকাডাকি করে কেন? তো এটা চিন্তা ভাবনা করে দেখলাম যে পুরুষ পাখি যেগুলো আছে এগুলোই ডাকে। তো আমরা ভাবলাম যে আমাদেরকে তো প্রত্যেকটি মহিলা পাখি দিচ্ছে, তাহলে এর মধ্যে পুরুষ পাখি কই থেকে আসলো? তো এরপরে চিন্তা করলাম হয়তো বা 5 থেকে 10টি পাখি হয়তো আসতে পারে, অনেক সময় চেনার ক্ষেত্রে বা একটু কম বেশির ক্ষেত্রে হতেই পারে, এটা সমস্যা না। তো এভাবে ডাকাডাকি যেগুলো পাখি করে এগুলো পাখি বেছে বেছে আলাদা করতে করতে প্রায় দেখলাম আপনার 40 থেকে 45টা পাখির মতন পুরুষ পাখি। এখানে পুরোটা একটা ধরা খাইলাম, মহিলা পাখির কথা বলে পুরুষ পাখি দিছে 40 থেকে 45 পিসের মতন। বলেন তাহলে আমি যে ওদেরকে মহিলা পাখি ভেবে এত ট্রিটমেন্ট করছি, এত খাওয়াচ্ছি, এগুলো তো আমার লাভ হবে না, কারণ পুরুষ পাখির দাম কম, এগুলো তো মাংস হিসেবে বিক্রি হয়। তো এরপরে কি আর করার, ওগুলো আলাদা করে আমরা বাসায় খেয়ে ফেললাম এবং কিছু বিক্রি করলাম। তারপরে এটা একটা ধরা, অর্থাৎ আপনি একটা সম্মুখীন হলেন, যেটা হচ্ছে বাধার সম্মুখীন। এটা হচ্ছে আপনারা প্রথমে কিন্তু কিনতে গিয়ে ঠকে গেলেন। আপনারা মূলত আমরাই প্রথমে কিনতে গিয়ে ঠকে গেলাম, কারণ আমরা তো ভাই জাত চিনতেছিলাম না, কোনটা মহিলা কোনটা পুরুষ, কোনটা জাপানি জাত, কোনটা আপনার মাংসের জাত, এটা আমরা কিং কোয়েল, এটা আমরা চিনতেছিলাম না, যার ফলে আমরা এটা ধরা খাইছিলাম। এতে করে প্রথম অভিজ্ঞতা আমাদের হলো যেটা, সেটা হচ্ছে কোয়েল পাখি পালন করতে হলে অবশ্যই কোয়েল পাখির জাত এবং কোয়েল পাখির পুরুষ মহিলা চিনতে হবে, না হলে আপনি প্রথমে একটি ধরা খাবেন। আমি যদি এটা যদি 150 পাখি না নিয়ে যদি আমরা 2000 পাখি দিতাম, তার ভিতরে যদি অর্ধেক যদি এরকম পুরুষ বের হইতো, তাহলে বিশাল অঙ্কের টাকা একটা ধরা খাইতাম আমরা। তো এটা থেকে অবশ্যই আপনারা সাবধান থাকবেন, আপনারা জাত চিনে বুঝে তারপরে বা যে জাত চিনে তাকে নিয়ে গিয়ে আপনি দেখে শুনে পাখিগুলো ক্রয় করবেন, তাহলে আপনি ইনশাল্লাহ ঠকবেন না।
তো এরপরে আমরা পাখিগুলোকে কৃমির ডোজ করালাম। আমরা এভিনেক্স পাউডার নিয়ে এসে 1 গ্রাম 1 লিটার পানিতে দিলাম, দিয়ে 2 থেকে 3 ঘন্টা রেখে দিয়ে পানিটা সরিয়ে ফেললাম। কৃমির ডোজ কমপ্লিট করার পরে আমরা লিভার টনিক 3 থেকে 4 দিন লিভার টনিক চালালাম তাদেরকে। লিভার টনিক খাওয়া শেষ হলো। শেষ হওয়ার পর থেকে আমরা দিলাম হচ্ছে ইসেল, এডি, ক্যালসিয়াম, জিঙ্ক, এগুলো লিটারে 1 মিলি করে আমরা দিলাম। প্রায় হচ্ছে আপনি ক্যালসিয়াম জিঙ্ক এগুলো লিটারে 1 মিলি এবং ইসেল এডি আপনার 2 থেকে 3 লিটারে 1 মিলি দিলাম। আপনার 3 দিন করে আমরা দিলাম ইসেল এডি, আর হচ্ছে আপনি 3 দিন করে দিলাম ক্যালসিয়াম জিঙ্ক, আর একদিন সপ্তাহে দিলাম আমরা রেনামাইসিন এবং প্রোমিথাজিন ট্যাবলেট 5 লিটারে একটি ট্যাবলেট, যেন পাখিগুলো সুস্থ থাকে, যেন পাখিগুলো ঠান্ডা না লাগে। তো এভাবে খাওয়ানোর পরে আমরা দেখতে পেলাম যে দু একদিন পরে আমাদের পাখিগুলোর একটু সমস্যা দেখা দিল পায়খানার। তো তাদের মল যেটা আছে, পায়খানা যেটা আছে, এটা সাদা রঙের পায়খানা, সবুজ রঙের পায়খানা, এরকম পায়খানা করতে শুরু করলো। তো এরপর আমরা পায়খানার ট্রিটমেন্ট হিসেবে আমরা দিলাম ডক্সিএভেট, রেনামাইসিন, ডক্সিএভেট এগুলো দিলাম। এরপরে মোটামুটি একটু ক্লিয়ার হলো। তারপরে মাইক্রোনিট দিলাম, 1 লিটারে 1 গ্রাম হিসেবে মাইক্রোনিট দিলাম। এগুলো দেওয়ার পরে মোটামুটি পায়খানা থেকে তারা ব্যাক আপ করলো। করার পরে পাখিদেরকে ঠান্ডা লাগছিল, আবারও ঠান্ডার ডোজ আপনারা তো জানেন, রেনামাইসিন, প্রোমেথাজিন, ডক্সিএভেট এগুলো দিলেই মোটামুটি ঠান্ডা ক্লিয়ার হয়ে যায়। ঠান্ডা ডোজ ক্লিয়ার হওয়ার পরে 42 দিনের মাথায় আমরা, 42-43 দিনের মাথায় আমরা পাখিটার ডিম পেলাম একটা। তো যেদিন আমরা ডিম পাই সেদিন তো আমরা মহা খুশি যে আমাদের কোয়েল পাখি এত কষ্ট করে পালার পরে আমাদের পাখিগুলো ডিম দেওয়া শুরু করছে। তো একটা ডিম পেলাম, ডিম পাওয়ার পরে পরের দিনে পেলাম 5টা, তারপরের দিন পেলাম 10টা, তারপরের দিনে পেলাম 11টা। এভাবে বাড়তে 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 প্রায় আমার 60 থেকে 65 দিন বয়সে এসে প্রায় দেখা গেল 104টা পাখি ছিল, পুরুষ পাখি বাদ দিয়ে। 104টা পাখি থেকে প্রায় আমি 90 থেকে 95 পিস ডিম পেলাম। এবং কি লাস্ট টাইমে 70 দিনের মাথায় একদিন আমরা পেয়েছিলাম প্রায় 99 পিস ডিম পেয়েছিলাম। প্রায় আপনার 98-99% আমাদের ডিম, প্রায় 100% আমাদের ডিম আসছিল। তো এটা দেখে খুব ভালো লাগলো। আমাদের পাখিগুলো যখন ডিম আসা শুরু করলো, যখন আমাদের ডিম আসা প্রায় আপনার 20টা 30টা যখন ডিম আসা শুরু করলো, 20-30%, তখন আমরা করলাম কি, লেয়ার লেয়ার ওয়ান যেটা আছে, layer layer one broiler starter, সোনালি স্টেটার মিক্স করে খাওয়াইতাম। এটার কম্বিনেশন ছিল কি, লেয়ার লেয়ার ওয়ান দিতাম 60%, ব্রয়লার স্টেটার দিতাম 20%, সোনালি স্টেটার দিতাম 20%। এইভাবে আমরা মিক্স করে খাওয়াতাম। খাওয়ানোর পরে মোটামুটি রেজাল্ট ভালো ছিল। তো এটা দেখে আমরা খুশি যে আমরা ভবিষ্যতে খামার করতে পারবো, আমরা খামার করলে ভালো টাকা লাভ করতে পারবো, আমরা পাখিকে ব্যাক আপ করতে পারছি। তো এরপরে আমরা যেটা শুরু করলাম সেটা হচ্ছে আমরা একটু টাকা খরচ বাঁচানোর জন্য অন্য একটা কোম্পানির, প্রথম খেলেছিলাম নারিশ কোম্পানির, পরে অন্য একটা কোম্পানির আমরা খাবারটা ইউজ করলাম, লেয়ার লেয়ার ওয়ান যেটা। খাওয়ানোর পরে দেখলাম পাখিগুলো গ্রোথ কমে গেল, পাখিগুলো ডিম আটকে আটকে মারা যাওয়া শুরু করলো।
তো এটা তো আর এক বিপদ, ডিম আটকে আটকে মারা গেল। তো ডিম আটকে আটকে যদি পাখিগুলোই মারা যায়, আমার ডিমের পাখিটাই যদি মারা যায়, তাহলে আমি প্রোডাকশন কার থেকে পাবো, আমি টাকা কার থেকে তুলবো, আমার লাভ কার থেকে হবে? এই জন্য টেনশনে পড়ে গেলাম যে এটা ব্যাক আপ করা যায় কীভাবে। তো আমরা ইসেলের পরিমাণ বাড়িয়ে দিলাম, ক্যালসিয়াম এডির পরিমাণ ডোজটা আমরা কন্টিনিউ দিছিলাম, সেটা একটু নিয়ন্ত্রণে নিয়ে এসে এক সপ্তাহ বা 15 দিন অন্তর অন্তর আমরা দেওয়া শুরু করলাম। দিয়ে দেখলাম মোটামুটি ডিম আটকে একটু কমছে। তারপর আমরা খাবারটা চেঞ্জ করে আমরা কোয়েল পাখির জন্য যে খাবার তৈরি, নারিশ কোম্পানি একটা পাওয়া যায়, layer layer one, quail layer layer নামে, এটা খাওয়ানো শুরু করলাম। এটা নিছিল আমাদের থেকে 25 কেজির বস্তা 1400 টাকা। তো এটার রেজাল্ট মোটামুটি ভালো, তবে এটার শুধু এটা খাওয়ালে গ্রোথটা অনেক অংশ কমে যায় আমি দেখলাম। তো তারপর আমরা করলাম কি, ওইটার সাথে আমরা হচ্ছে ব্রয়লার স্টার্টার মিক্স করলাম। ওইটা হচ্ছে আপনার 70 বা 80%, ব্রয়লার স্টার্টার 20 থেকে 30% দিলাম। দিয়ে মিক্স করে খাওয়ানোর পর আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো এখন ঝরঝরে সুস্থ সুন্দরভাবে ডিম দিচ্ছে, পাখিগুলোর আর সমস্যা নেই। এরপরে কিছুদিন পরে হঠাৎ করে দেখলাম পাখিগুলোর পা ফুলে উঠতেছে, পায়ের নখগুলো ফুলে উঠতেছে। তো এইটা আমি ভাবলাম এটা আবার নতুন সমস্যা, যেহেতু এটা নিয়ে একটু টেনশনে পড়লাম। পাখি পা ফুলে উঠলো, দুই তিনটা মারাও গেল। তো এরপরে আমি যেহেতু আমেরিকান ডেইরি ভেটেরিনারি এআই কৃত্রিম প্রজনন এর সাথে জড়িত আছি, তার মানে ভেটেরিনারি স্যারদের সাথে সম্পর্ক আছে। তো ভেটেরিনারি ডিভিএম স্যারদের সাথে পরামর্শ করলাম, স্যার এই সমস্যা কী করা যায়? স্যার বললো এটা সমস্যা না, এটা রিকেটস টাইপের একটা রোগ, তো তুমি একটা ইয়ে করো, B1 B12 জাতীয় পাউডার অথবা B1 B12 জাতীয় সিরাপ ট্রাপ এই জাতীয় খাওয়াও ঠিক হয়ে যাবে। তা আমরা জিঙ্ক বি খাওয়ালাম, থায়াবিন খাওয়ালাম, B1 B12 খাওয়ালাম ইত্যাদি খাওয়ালাম, 1 গ্রাম 1 লিটার পানিতে বা 1 মিলি 1 লিটার পানিতে। খাওয়ানোর পরে আলহামদুলিল্লাহ মোটামুটি ব্যাক আপ করছে পাখিগুলো, এখন মোটামুটি ঝরঝরে, পাখিগুলো এখন সুস্থ ফুরফুরে আছে। পাখিগুলো আল্লাহর রহমতে অন্য কোনো সমস্যা নাই, এই বাধার সম্মুখীন হয়েছিলাম, আর কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। পাখিগুলো এখন আলহামদুলিল্লাহ ভালো। তো আমার এই পাখি পালন দেখে আমার কাছে অনেক কিছুই শিখলাম আমি নিজে, এবং আমার ভাইদেরকে আমি প্রত্যেকদিন ভিডিও দিতাম আমার ইউটিউব চ্যানেলে। আমার ভাইরাও কিছু হয়তো বা শিখছে, জানি না আর শিখছে কিনা, তারা ভালো লাগছে কিনা জানি না। তো আশা করছি আমার ভিডিওটি ভালো লাগবে, আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার সাথে থাকবেন, আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আমি এরপরে আরেকটি ভিডিও নিয়ে আসব যে আমরা এই কোয়েল পাখির ডিমটা বা কোয়েল পাখির চাহিদাটা কীভাবে এলাকায় তৈরি করলাম বা কীভাবে দেখলাম, কোয়েল পাখি আমরা ডিমটা কোথায় বিক্রি করলাম, কোয়েল পাখির আমরা মাংসটা বা কোয়েল পাখিটা আমরা কোথায় বিক্রি করলাম, জায়গাটা কীভাবে খুঁজে বের করলাম। আর আপনি যদি শুধু প্রোডাকশনই করেন, আপনি যদি বিক্রয়ের জায়গা না চেনেন, বিক্রয়ের আপনার আউটপুট যদি না জানেন, তাহলে কিন্তু সেই খামার করে লাভবান হবে না। আপনার ডিম হয়ে গেল হাজার হাজার, আপনি বিক্রি করার জায়গা পাচ্ছেন না, তাহলে কিন্তু সেই বিজনেস বা ব্যবসা করে আপনি লাভ করতে পারবেন না, সেগুলো নষ্ট হয়ে যাবে। তো এটা নিয়ে আমি পরবর্তীতে আবার একটি ভিডিও বানাবো ইনশাল্লাহ আপনাদের জন্য। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।